হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি বিক্রমপুর লৌহজং থানায়। এখানে বিএম শরীফের ইলেকশনের জন্য মিছিল বাইর হয়েছে এবং শিবলু ব্যাপারী তাকে সামর্থ্য দিয়েছে, তার জন্য আমরা এইটা আসছি এবং ওনার বাসায় ছোটোখাটো একটা অনুষ্ঠানে তাকে সামর্থ্য দেওয়া হচ্ছে এবং সাপোর্ট দেওয়া হইতেছে। আপনারা দোয়া করবেন বিএম শরীফ ভাই যেমন ইলেকশনে পাশ করে। আপনাদের কাছে এইটুকু অনুরোধ, আশা, আপনারা তার জন্য দোয়া করবেন। আর লৌহজংবাসী যারা আছেন তারা মেহরবানি করে বিএম শরীফ ভাইকে ভোট দিবেন। ওনার এটাই আশা এবং উনি এইটা কামনা করতেছে আপনাদের কাছে যে ওনারাকে আপনারা ভোট দিয়ে দোয়াত কলম মার্কা জয়যুক্ত করবেন এবং ওনার ওনাকে যদি ভোট দিয়ে জিতাইতে পারেন তাহলে উনি আপনাদের পাশে সবসময় থাকবে আশা করি ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকেন, আমি কিছু ভিডিও করি, ভিডিও করতে করতে ভয়েস দিব। আপনারা দেখুন বিএম শরীফ ভাই কিভাবে আসতেছে, তার সাথে শিবলু ব্যাপারীও আছে এবং ওনার লোকজন নিয়ে উনিও খুব খুশি আছেন। এবং আপনারা দেখতে থাকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগলো, আপনাদের জন্য উৎসাহ দেওয়ার জন্য।
ভোট দিয়ে ওনাকে বিজয়ী করেন ও উপজেলা পাঠান, আমরা ওনার কাছ থেকে ভালো ফলাফল লাভ করবো, ভালো ফল পাবো। একসময় একটা আপনার একটা বিপদ আপদে পড়লে আমরা যদি সব বাইরে কই যে বাবা এটা একটু দেখো, সে দেখবে, তার দেখার সে মন আছে। তার বাবার থেকে আরম্ভ করে আচ্ছা বিশ পঁচিশ বছর যাবৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন ইয়ে ওনারা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান করে তুলছে। আপনারা ভালো লোক চান না? ভালো লোক চাইলে ওনাকে ভোট দেন, ভালো ফল পাবেন। ভালো লোক পাইলে, কারণ খারাপ লোক যদি ওখানে আমরা পাঠাই তাহলে তার কাছ থেকে আমরা ভালো ফলাফল লাভ করতে পারবো না। আপনাদের প্রতি বিচারের ভার রেখে গেলাম, আপনারা চতুর্দিকে খোঁজখবর নেন যে উনি কি ভালো মানুষ না ওই যে আরেকজন প্রার্থী আছে উনি ভালো মানুষ। বিবার বিচার বিশ্লেষণ করে ভোটটা ওনাকে দেন। যদি ওনাকে ওখানে পাঠাতে পারেন, আপনাদেরকে আমরা বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করতে পারবো।
আজকে মালিরাঙ্ক শিবলি ব্যাপারীর বাড়ির ওখানে আয়োজিত উঠান বৈঠকের সভাপতি মোহাম্মদ শিবলি ব্যাপারী এবং মঞ্চে আরো ছিলেন, বক্তব্য দিয়েছেন আমাদের রফিকুল ইসলাম মোল্লা, অত্র ইউনিয়নের চেয়ারম্যান, এবং মঞ্চে উপস্থিত আছেন বর্ষিয়ান নেতা এবং আমার অতি প্রিয়জন এবং যিনি সর্বপ্রথম আমাকে এই নির্বাচনে সমর্থন দিয়ে সাত্তার মীর আছেন, আমাদের মাসুদ মাতবর আছেন, শাহাবুদ্দিন মাতবর ছিলেন, রয়্যাল দয়াল রতন ব্যাপারী, মালেক হাওলাদার, মান্নান খান সহ অত্র এলাকায় এবং অত্র এই বাজারের মুড়ি বাজারের মুরিদান সকলকে আসসালামু আলাইকুম। মা বোনরা আপনারা ভালো আছেন?
জুড়ে বলেন।
একটু গরমে কষ্ট হচ্ছে? হলেও হলেও বলবেন না, ঠিক আছে, যাই হোক। একটু গরম, ঠিক আছে, একটু গরমই সবার। আর সময়টা একটু অফ টাইম, দুপুরে পর পরে তো একটু সবার ঝুমুনি আসে, আমার একটু ঝুমুনি আসছিল। যাই হোক, একটু ঝুমিয়ে আবার আবার সেই ক্লান্তি দূর করে আপনাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য উঠলাম। আগামী একুশে মে জাতীয় ষষ্ঠ জাতীয় ষষ্ঠ আপনার উপজেলা চেয়ারম্যান নির্বাচন, সেই নির্বাচনে আমি একজন প্রার্থী, আপনারা সকলে জানেন। এই প্রার্থীটা আমি কেন হয়েছি তার দু চার কথা বলবো। আর প্রার্থী হয়েছি আমি জনগণের সেবা করার জন্য। জনগণ যারা নিগৃহীত নিবৃত মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরায়, যাদের কষ্টে জীবনযাপন করে, সে সমস্ত মানুষের প্রতিনিধি হতে চাই আমি। সে সমস্ত পাশে পাশে থেকে সেই সমস্ত মানুষের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশা তাদের একটু হলে লাঘব করতে পারি, তাদের একটু জীবনটা যদি একটু ছন্দময় সুখময় হয়, এই জন্য আমি নির্বাচনে দাঁড়িয়েছি। আমি সবসময় মানুষের দীর্ঘদিন মানুষের সেবা করে আসছি। যখন আমি আমার বাড়িতে যাই শুক্রবার সকালবেলা, তখন যে দেখি অনেক মানুষ আমার উঠানে বসে আছে, তারা যায় তাদের দুঃখ দুর্দশার কথা বলে, আমি শুনি, চেষ্টা করি যত। আপনার তো ধমক দেওয়ার কথা না যে ভাই ভোট দিবেন আমার ক্যাম্প ভাঙবেন, তাহলে আপনি যদি এত জনপ্রিয় হন তাহলে আপনার ক্যাম্প ভাঙা দরকার, আপনাকে ধমক দেওয়ার দরকার কি? আমি তো মনে করি মানুষ তো আপনাকে এমনি ভোট দিবে। তাহলে আপনি সুন্দর করে আপনি ভোট চান সবার কাছে, বিনয়ী হন, বিনয়ী ভোট চান যে ভাই আমাকে ভোট দিয়ে আমি আপনার দুর্দশা কাজ করছি। আপনি আপনারা সকলেই যেমন শিবলি ব্যাপারী বলেছে, ভাই আমি আজকে থেকে নেমে গেলাম, আমি আপনাদের প্রতিটা, শুধুমাত্র আমার এই ইউনিয়ন না, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে যাবো, আমার আত্মীয় স্বজন আছে, আমার মুরুদান আছে, আমি সকলকে মুরিদানের কাছে নিয়ে আপনাদের কাছে বলবো আমাকে ভোট দেওয়ার জন্য দোয়াত কলম মার্কায়। অতএব আপনারা সকলে সকলে আজকে থেকেই যারা আছেন, সকলে আপনার এখানে অনেক মুরিদান আছেন, সকল মুরিদানরা একে অপরকে বলবেন, আত্মীয় স্বজনকে বলবেন। তাই মনে করে এখানে যদি আপনাদের দুই হাজার বা তিন হাজার মুরিদান থাকে, তাহলে তিন হাজার তিন হাজার ইন্টু চার আপনার বারো হাজার আপনার পরিবার এবং তাদের বন্ধু বান্ধব মিলে প্রায় বিশ বিশ থেকে পঁচিশ হাজার ভোট ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন যদি চেষ্টা করেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় লৌহজংবাসী, আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন লৌহজং উপজেলা পরিষদের আগামী দিনের কাণ্ডারি এফবিসিসিআই এর নির্বাচিত সদস্য, লৌহজংয়ের মাটি ও মানুষের নেতা, আগামী দিনের আপনার জনসেবক।
আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।